দেখছেন এই মুহূর্তে কলাতলীর ডলফিন মোড়ে যৌথ অভিযান চলছে। তারা ঘন্টা দেড়েক আগে থেকেই তারা ডলফিন মোড়ে যৌথ অভিযান চালাচ্ছে। এখানে আমরা দেখতে পাচ্ছি পুলিশ, সেনাবাহিনী এবং ডিজিএফআই এর সদস্যদের আমরা দেখতে পাচ্ছি। এখানে এই মুহূর্তে যে যৌথ বাহিনীর যে অভিযান পরিচালনা করছেন, এখানে বিভিন্ন বাহিনীর সদস্যদের আমরা দেখতে পাচ্ছি। তবে এই মুহূর্তে যাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হচ্ছে সেটি হলো মোটরসাইকেল মোটরসাইকেলে তিনজন দুইজন নিয়ে যারা মোটরসাইকেল চালাচ্ছেন হেলমেটবিহীন, তাদের বিরুদ্ধে মূলত এই অভিযান পরিচালনা হচ্ছে বলে আমাদেরকে আইন শৃঙ্খলা বাহিনী আমাদেরকে জানিয়েছেন। আমরা এই মুহূর্তে সেখান থেকে আছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ডলফিন মোড়ের যেই মোড়টি রয়েছে সেখানে তারা অভিযান পরিচালনা করছেন, যৌথ বাহিনী অভিযান পরিচালনা করছেন, সেটা আপনাদেরকে চ্যানেল Inani-তে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে তারা পঞ্চাশটিরও মতো গাড়ি তারা জব্দ করেছে এবং যে গাড়িগুলো মূলত কাগজপত্র ঠিক নেই সেগুলো তারা রেখে দিচ্ছেন এবং যে গাড়িগুলোতে কাগজপত্র ঠিক রয়েছে সেগুলো তারা মামলা দিয়ে তারা ছেড়ে দিচ্ছে বলে আমাদেরকে সেনাবাহিনী জানিয়েছেন। আমরা সেখান থেকে আপনাদেরকে যুক্ত রেখেছি, দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে চ্যানেল Inani-র অফিসিয়াল পেজ পেজে আপনারা দেখছেন যৌথ বাহিনীর যে অভিযান, সে অভিযান পরিচালিত হয়েছে এবং পরিচালনা এখনো করছেন, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন এরই মধ্যে এরই মধ্যে পঞ্চাশ থেকে ষাটটি মতো বাইক তারা আটক করেছে এবং আটক করে অনেক বাইককে তারা আমরা দেখছি জরিমানা করছেন, মামলা দিয়ে তারা ছেড়ে দিচ্ছেন এবং যে গাড়িগুলোতে কাগজপত্র নেই সেই গাড়িগুলো তো মূলত তারা আটকিয়ে রেখেছে এবং আটকে রেখে তারা এই মুহূর্তে সেই গাড়িগুলোকে আইনি যে প্রক্রিয়া সেগুলো নেওয়ার তারা চেষ্টা করছেন। তবে আমরা এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি কলাতলী ডলফিন মোড়ে, সেখানে তাদের বিশেষ যে অভিযান অভিযান তারা করছেন বলে আমাদেরকে জানিয়েছেন। তো এই মুহূর্তে যুক্ত রেখে দেখাচ্ছি, আপনারা দেখছেন তারা তারা মোটরসাইকেলের কাগজপাতি যাচাই বাছাই তারা করছেন, যাচাই করছেন যে গাড়িগুলোর কাগজ নেই সেই গাড়িগুলো আমি অনুমতি নিয়ে করতেছি। সাংবাদিক সাংবাদিক হ্যাঁ আমি সাংবাদিক,
কোন চ্যানেল আপনি?
চ্যানেল Inani-তে হচ্ছে এটা।
হ্যাঁ স্যার কি বলছেন?
হ্যাঁ হ্যাঁ, ওটা ওই ডিজিএফআই থেকে অনুমতি নেওয়া। দেখছেন যৌথ বাহিনীর এই মুহূর্তে যে অভিযান, অভিযানটি আপনাদেরকে সরাসরি চ্যানেল Inani-তে দেখানোর চেষ্টা করছে। আপনারা দেখছেন এখানে কলাতলী ডলফিন মোড়ে তারা মোটরসাইকেল তারা আটক করছেন এবং মোটরসাইকেলের পাশাপাশি যে গাড়িগুলো তাদের সন্দেহজনক সন্দেহ মনে হচ্ছে সেই গাড়িগুলো থামিয়ে তারা তল্লাশি তারা করছেন। তল্লাশি করার মধ্য দিয়ে তারা আইনি যে প্রক্রিয়া সেগুলো তারা নিচ্ছেন বলে আমাদেরকে জানিয়েছেন। তবে এখানে সেনাবাহিনী এবং পুলিশ থেকে শুরু করে এখানে আমরা দেখছি এখানে ট্রাফিক পুলিশ সদস্যরা রয়েছেন। ট্রাফিক পুলিশের পাশাপাশি আমরা দেখতে পেয়েছি এখানে ট্রাফিক পুলিশের যেই সদস্য তারাও রয়েছেন সেনাবাহিনীর সাথে এবং সেনাবাহিনী সহ যে আইন শৃঙ্খলা বাহিনী তাদের বিশেষ অভিযান হচ্ছে বলে আমাদেরকে তারা জানাচ্ছেন এবং জানিয়েছেন। আমরা সেখান থেকেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কলাতলী ডলফিন মোড় রয়েছে, সেখান থেকে যুক্ত আছি। এই মুহূর্তে দেখছেন তারা অভিযান পরিচালনা করছেন। এখানে সেনাবাহিনী এবং যেই
প্রচুর পর্যটক এখানে আসছে, ওনারা এসে হয়তো নিজের গাড়ি নিয়ে আসছে অথবা এই অন্য একটা গাড়ি ভাড়া নিচ্ছে অথবা বন্ধুর গাড়ি নিচ্ছে, নিয়ে যেভাবে খুশি হেলমেট ছাড়া তিনজন আশি নব্বই একশো একশো বিশ কিলোমিটার বেগে এবং অনেকগুলো দুর্ঘটনা ঘটছে, যেগুলো আমাদেরকে এটির তদারকি করতে হয়, আমাদেরকে এর জন্য অনেক কষ্ট পাইতে হয়। একটা পরিবার যেভাবে কষ্ট পাচ্ছে আমরাও ঠিক এইভাবে কষ্ট পাই তাৎক্ষণিক এগুলো সামাল দিতে। যে কারণে ওই আজকে সেনাবাহিনীর উদ্যোগে সেনাবাহিনী আমাদেরকে ডাকছে যে আমরা যৌথভাবে একটা অভিযান পরিচালনা করব, যেন মানুষ সচেতন হয়, বিশেষ করে হেলমেটটা যেন পরে। গাড়ি দেখেন, আপনারা লক্ষ্য করেন যে প্রত্যেকটা গাড়ি যদি একশো গাড়ি, আমরা যদি এখানে পঞ্চাশটা গাড়ি ধরে থাকি, মিনিমাম চল্লিশটা গাড়ির নাম্বার নাই। এই যে একটা অবস্থায় চল্লিশটা গাড়ির নাম্বার করলে সরকার এখান থেকে কত রাজস্ব পাবে? এইভাবে আপনি কল্পনা করেন যে সরকার অনুমোদিত বৈধ গাড়ি যেগুলো কাগজপত্র করে নাই, আবার তারা তিনজন চালাচ্ছে, তারা এই হেলমেট ছাড়া চালাচ্ছে, তাদের কোনো রকম অ্যাওয়ারনেস নাই যে আমি মরে যেতে পারি, আমার ফ্যামিলি আমার জন্য ধ্বংস হয়ে যেতে পারে, আমি সারা জীবনের জন্য পঙ্গু হতে পারি। এই মূলত এই ধরনের একটু সচেতনতা মানুষের মধ্যে তৈরি করার জন্যই আজকের এই অভিযান।
আচ্ছা, কয়টা গাড়ি আটক করছেন এই পর্যন্ত?
আমরা কয়টা প্রায় চল্লিশ পঁয়তাল্লিশটার মতো হবে। এর ভিতরে যাদের নাম্বার আছে আমরা তাদেরকে আগে ছেড়ে দিচ্ছি, যাদের নাম্বার নাই আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলে পরবর্তী ব্যবস্থা ওইগুলো।
এটা কি শুধু মোটরসাইকেল আটক করছেন নাকি অন্য গাড়িও?
আজকে শুধুই মোটরসাইকেল, মোটরসাইকেল অ্যাক্সিডেন্টটা বেশি হচ্ছে, যে কারণে আমাদের উপর একটা চাপ থাকে, আপনারা জানেন গভর্নমেন্টের তরফ থেকে, আমাদের ডিপার্টমেন্টের তরফ থেকে, যে কারণে আমরা বাধ্য হয়েছি।
মোটর ধন্যবাদ আপনাকে। দর্শক, কথা বলছিলাম, আমরা নিয়ে গেছি যৌথ বাহিনীর যে অভিযান পরিচালিত হচ্ছে সেখান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। কলাতলী ডলফিন মোড় থেকে মূলত যুক্ত রেখেছি চ্যানেল Inani র অফিসিয়াল ফেসবুক পেজে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন তারা আজকে যে মোটরসাইকেলের উপরে তাদের অভিযান অব্যাহত রেখেছে বলে আমাদেরকে জানিয়েছেন। তবে এখানে একশো মতো মোটরসাইকেল তারা আটক করেছে এবং যে গাড়িগুলোতে চেক করে তারা কাগজপাতি আর ঠিক পাচ্ছে সেগুলো তারা ছেড়ে দিচ্ছেন, বাকি গাড়িতে তারা মামলা দিয়ে তাদেরকে মামলা দিচ্ছেন বলে আমাদেরকে যৌথ বাহিনীর সদস্যরা আমাদেরকে বলেছেন, জানিয়েছেন। সেটা আপনাদেরকে কলাতলী যে ডলফিন মোড় রয়েছে সেখান থেকে দেখানোর চেষ্টা করছি। তবে এখানে ট্রাফিক পুলিশ সদস্য এবং যেই সেনাবাহিনীর সদস্যদের আমরা দেখতে পাচ্ছি তারা যৌথভাবে যৌথভাবে তারা মোটর সাইকেল মোটর সাইকেলের উপরে তাদের অভিযান অব্যাহত রেখেছে বলে আমাদেরকে তারা জানিয়েছেন। এই মুহূর্তে কলাতলী ডলফিন মোড় থেকে যুক্ত রেখেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন সেনাবাহিনী, পুলিশ তাদের যৌথভাবে তাদের অভিযান পরিচালনা করা হচ্ছে, তারা যৌথভাবে অভিযান পরিচালনা করছেন, সেই সেটি আপনাদেরকে চ্যানেল Inani-তে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে দেখছেন সরাসরি আমরা যুক্ত রেখে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তবে দুই পাশ দিয়ে যে গাড়িগুলো আসতেছে সেই গাড়িগুলোকে মূলত তারা আটকাচ্ছেন এবং আটকিয়ে তারা কাগজপাতি যাচাই বাছাই তারা করছেন। যে যে গাড়িগুলোর কাগজ ঠিক আছে সেগুলো তারা ছেড়ে দিচ্ছেন, বাকি গাড়ি কাগজবিহীন যে গাড়িগুলো রয়েছে সেগুলোকে তারা মামলা দিচ্ছেন বলে আমাদেরকে বলেছেন। আমরা সেখান থেকেই দেখাচ্ছি, আপনাদেরকে জানানোর এবং দেখানোর চেষ্টা আমরা করছি। যৌথ বাহিনীর যে অভিযান পরিচালিত হচ্ছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে আপনারা দেখছেন চ্যানেল Inani-র অফিসিয়াল ফেসবুক পেজে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে তারা একশোরও উপরে মোটর সাইকেল তারা আটক করেছেন এবং আজকে তাদের অভিযান মূলত মোটর সাইকেলের মোটর সাইকেলের বিরুদ্ধে তাদের অভিযান বলে আমাদেরকে তারা জানিয়েছেন। এই মুহূর্তে দেখছেন কলাতলী ডলফিন মোড়ে যেই যৌথ বাহিনী অবস্থান নিয়েছে বা যৌথ বাহিনী অভিযান করছেন, অভিযান চালাচ্ছেন, সেটা আমরা আপনাদেরকে সরাসরি চ্যানেল Inani-তে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন এই মুহূর্তে ডলফিন মোড়ের যেই অবস্থা সেটি চ্যানেল Inani-তে দেখছেন, আমরা আপনাদেরকে সেখান থেকে যুক্ত রেখেছি, দেখানোর চেষ্টা করছি। যে সমস্ত অবৈধ মোটরসাইকেল রয়েছে সেটির বিরুদ্ধে তারা অভিযান পরিচালনা করছে বলে আমাদেরকে যৌথ বাহিনীর সদস্যরা বলেছেন, জানিয়েছেন। আমরা আপনাদেরকে সেখান থেকে যুক্ত রেখেছি। এই মুহূর্তে আপনারা দেখছেন কলাতলী ডলফিন মোড়ে যৌথ বাহিনীর বিশেষ অভিযান চলছে মোটর সাইকেলের উপরে, সেটা আমরা আপনাদেরকে সরাসরি চ্যানেল Inani-র অফিসিয়াল ফেসবুক পেজে আমরা আপনাদেরকে যুক্ত রেখে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন সরাসরি চ্যানেল Inani-র অফিসিয়াল ফেসবুক পেজে আপনারা দেখছেন এই মুহূর্তে যৌথ বাহিনীর অভিযান পরিচালনা করা হচ্ছে, অভিযান চলছে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করছি। আপনারা দর্শক, যৌথ বাহিনীর অভিযান তারা অব্যাহত রেখেছে মোটর সাইকেলের উপরে। যে সমস্ত মোটর সাইকেলে তিনজন নিয়ে তারা হেলমেটবিহীন রাস্তায় নামে তাদের বিরুদ্ধে অভিযান করছেন এবং কাগজ যেগুলোতে নেই সেই মোটর সাইকেলের বিরুদ্ধে তারা মামলা দিচ্ছেন, এমনটাই আমাদেরকে বলেছেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনারা সেনাবাহিনী এবং পুলিশের উপস্থিতি আমরা কলাতলী ডলফিন মোড় থেকে আপনাদেরকে দেখাচ্ছি।
কিন্তু তোরে তোরে ফাইলে খুব ঝামেলা করতে ঝামেলা বেশি যে মারামারি জানি।
তারা কাগজপাতি যাচাই বাছাই করছেন, যাদের কাগজ ঠিক নেই, মোটরসাইকেলের কাগজবিহীন সেই গাড়িগুলো তারা আটকে দিচ্ছেন এবং সেই গাড়িতে তারা মামলা দিচ্ছেন। এটা আপনারা সরাসরি চ্যানেলে দেখতে পাচ্ছেন। আমরা চ্যানেল Inani র অফিসিয়াল ফেসবুক পেজে আমরা যুক্ত রেখে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন এই মুহূর্তে চ্যানেল Inani তে আমরা সেখান থেকে আপনাদেরকে যুক্ত রেখেছি, দেখানোর চেষ্টা করছি। তবে তাদের বিশেষ অভিযান বলে আমাদেরকে তারা বলেছেন। আমরা তাদের সেখান থেকে আমরা যুক্ত রেখেছি। এই মুহূর্তে আপনারা দেখছেন কলাতলী যে ডলফিন মোড় রয়েছে সেখান থেকে আপনাদেরকে যুক্ত রেখে দেখানোর চেষ্টা করছি। এখানে অধিকাংশ হেলমেটবিহীন এবং লাইসেন্সবিহীন যে সমস্ত গাড়িগুলো রয়েছে তাদেরকে মামলা দেওয়া হচ্ছে এবং মামলা দিচ্ছে। এই দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। ডিভাইস নাই রে। আপনারা দেখছেন এই মুহূর্তে আপনারা যৌথ বাহিনীর যে অভিযান অব্যাহত রেখেছে এবং যৌথ বাহিনীর যে অভিযান চলছে কলাতলী ডলফিন মোড়ে, সেখান থেকে আপনাদেরকে চ্যানেল Inani তে আমরা দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন এই মুহূর্তে তাদের বিশেষ অভিযান পরিচালনা করা হচ্ছে বলে আমাদেরকে তারা জানিয়েছেন। দর্শক, আপনাদেরকে এই মুহূর্তে সেখান থেকে যুক্ত রেখেছি, দেখানোর চেষ্টা করছি যৌথ বাহিনীর যে অভিযান পরিচালনা করা হচ্ছে করছে সেটি আপনারা দেখছেন চ্যানেল Inani র অফিসিয়াল ফেসবুক পেজে। আপনারা কলাতলী যে ডলফিন মোড়ে এই মুহূর্তে যৌথ বাহিনীর যে অভিযান মোটরসাইকেলের উপরে সেটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি।
কলাতলী ডলফিন মোড় থেকে যুক্ত হয়েছি, দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন কলাতলী ডলফিন মোড়ে যৌথ বাহিনীর বিশেষ অভিযান পরিচালনা করা হচ্ছে, অভিযান তারা করছেন, সেটি আপনাদেরকে দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করছি। এতক্ষণ পর্যন্ত চ্যানেল Inani র অফিসিয়াল ফেসবুক পেজে যুক্ত হয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। আমি জাহাঙ্গীর আলম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর চ্যানেল Inani র সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।